আমাকে আসলে পছন্দ সবাই করে, এখন আমাকে কেন বিয়ে করতে চাবে না? হেদায়েত পরিপূর্ণ দান করেনি মেবি, because আমি তো এখনো মানে পর্দা করছি না। তো ভালো হুজুরদের বিয়ে করতে চাই নাই, ভুল তথ্য দিচ্ছেন, ভুল তথ্য দিবেন না।
ওকে আপু, আমার লাস্ট প্রশ্ন, শেখদের সাথে যদি বিয়ে হয় কি করবেন?
আমি বলেছি একজন পাঁচ ওয়াক্ত নামাজি পার্সনকে আমি বিয়ে করব।
দুবাইয়ের শেখদের
আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমরা সবাই সবাইকে সম্মান করব, উল্টাপাল্টা তথ্য দিয়ে আমরা একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে ইনসাল্ট করব না। আমি ফ্যাশনের মধ্যে আমি সবচেয়ে পছন্দ করি মানানসই কালার এবং যেমন আমার কাছে বেশি গ্লসি ড্রেস পছন্দ। আবার আমি যখন কর্পোরেট কোনো মিটিংয়ে যাই তখন নর্মালি পরি। তবে আমার ড্রেসের মধ্যে মানে গাউন টাইপের শাড়ি লেহেঙ্গা সব কিছুতে আমাকে অসাধারণ লাগে, বাট তারপরে গাউন টাইপের আমাকে একটু বেশি ভালো লাগে। আর এই ড্রেসটা আসলে আমি যদি বলি এটা 5 লাখ 4 লাখ, এটা ভুল হবে। এই ড্রেসটা আমার কাছে মানে 40 লাখ টাকার থেকে অনেক বেশি, because এই ড্রেসটার পিছনে একটা স্মৃতি লুকিয়ে আছে। সো এটা যদি আমি বলতে পারবো না, বাট এই ড্রেসটা হ্যাঁ স্পেশাল কেউ গিফট করেছে।
তার মানে কি এটা স্পেশাল কেউ গিফট করেছে?
সো যেই এই ড্রেসটা গিফট করেছে, thank you so much. আমার এই ড্রেসটা মালয়েশিয়া থেকে নেয়া এবং আমি একটু আগের দিনের প্যাটার্নের কিছু পরতে চেয়েছিলাম। বরাবরই আমি সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট লুকে সবার সামনে আসি, সো আজকেও আমি এই জন্য একটু ডিফারেন্ট লুকে আসছি। সো এই তো, এই ড্রেসটার দাম কত বলবো না, কারণ বলে আমি ভাইরাল হতে চাই না। ড্রেস যেহেতু সুন্দর অবশ্যই দামি হবে, ভাবতে তো সমস্যা নাই। এখন আমি যদি মনে করি এটা আমার মানে ড্রেসটা কে পরেছে আমি, সো আমার ডিমান্ডটা কিরকম এটার উপরে তোমরা কাউন্ট করতে পারো ভাইয়া। আমি মাওলানা কোনো বলি নাই, তোমরা অযথা ভুলভাল তথ্য দিও না। আমি বলেছি যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে। আমি একজন ভালো মনের একজন পাঁচ ওয়াক্ত নামাজি পার্সনকে বিয়ে করতে চাই, that's it. সে হুজুর হবে বা হুজুরের বাইরে কেউ হবে, যেই হোক আমি একসেপ্ট করব। বিয়ের পরে পর্দা করব। আর যদি আল্লাহর হেদায়েত আরো দ্রুত চলে আসে, সবকিছু কনফার্ম হলে আমি খুব শীঘ্রই সবাই আমাকে পর্দায়ও দেখতে পাবে। Malaysia my favourite country. 22 বার গিয়েছি একটা কান্ট্রিতে, বুঝছো লাইফে আর কি থাকে। এই আমার শো ছিল 4-5টা, 5বার যাওয়া হয়েছে। আমি দুবাইতে 5বার শো করেছি, অনেক বড় বড় শো ইভেন্ট করেছি। চায়নাতে 4বার গিয়েছি, আর অস্ট্রেলিয়াতে শো করে এসেছি, দক্ষিণ কোরিয়ায় 2বার শো করে এসেছি, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া সব জায়গায় আমার শো করা হয়েছে। তবে মালয়েশিয়া হচ্ছে আমার সবচেয়ে প্রিয় কান্ট্রি। বাংলাদেশ থেকে শপিং করা হয় বলতে আমরা তো একটু ডিজাইনারের ড্রেস পছন্দ করি। বাংলাদেশ থেকে অনেক আগে ছোটবেলায় ড্রেস কেনা হয়েছে, লাস্ট মনে হয় না 6-7 বছরের মধ্যে কবে খুব একটা কেনা হয়েছে। ফুটপাত থেকে করা হয় নাই, কিন্তু ফুটপাত থেকে করা হয়নি, কিন্তু আমি নিউ মার্কেটে গিয়ে কিছু ওই যে গ্রামের নাটকের শুটিংয়ের থ্রি পিস চিপে চিপে কিনেছি। কারণ আমি জানি না ওটা ফুটপাত না কি, বাট আমি খুব সিম্পল ক্যারেক্টারের জন্য আমি থ্রি পিস কিনেছি নিউ মার্কেট।